আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা মানে সবসময় তো আগুন তাপাই, মানে আজকে একটু অন্যরকম ভাবে মানে বন্ধের মধ্যে আগুন তাপাইতাছি। মানে আমাদের মাঝে সেলিব্রিটি আছে যে আলিফ খান, টিকটকার, হ্যাঁ, আবার মিয়াদ আছে, আর অনেকেই আছে এখানে।
হ্যাঁ আছি।
আমার প্রতি সবসময় আগুন তাপাই, মানে ভালো লাগে। আলিফ, কেমন লাগে আগুন তাপাইলে?
আরে এমন মজা লাগে না শীতের দিন আগুন তাপানি।
কম্বলের তে আগুনটা অনেক মানে বেটার, মানে ভালো লাগে।
হ্যাঁ
কম্বলের ভিতরে তাতে এই আগুন ভালো। আমরা সবসময় তাপাই, কিছুদিন আগে তাপাইলাম, মানে <laughs> ভালো লাগে। এটা একটা ঘটনা হয়ে গেল গা।
হ্যাঁ, মানে ঘটনা ঘটেছিল আপনার লগে। হ্যাঁ, এই ছেলেটা ঘটনা ঘটাইছিল বুঝছেন।
এই দেখেন, আচ্ছা বাদ দাও। আমরা কিন্তু আসলে
বন্ধের মধ্যে এই যে আছে মুতা সুতা এটা ধরে আগুন টাগুন থাকা।
আমরা প্রতি বছর আগুন তাপাই, বুঝছেন? এটা আপনারা পাবেন না, কারণ এটা বললেও আমরা শহরে যাতাম তা পাবেন না। এটা গ্রামে একটা আঞ্চলিকতা, অনেক ভালো লাগে। আমার যখন আগুন তাপাই অনেক ভালো লাগে। এটা একটা ঐতিহ্যবাহী আমাদের গ্রামগঞ্জে কিশোরগঞ্জ পাকুন্দিয়ার দৃশ্য। মানে আলিফ একটা গান কো, আগুনের একটা গান কয়ে দাও, মানছে শুনুক।
আমি তো গান চান পারি না, গান পারে এই যে আর আমরা গান চান পারি পারো না।
কি পারো গান পারো না?
তুমি কি পারো?
ক্যামেরাম্যান হচ্ছে সানি, সানির নাম না করলে আবার মান করবো। সানি ক্যামেরাম্যান, সে ফ্রি ফায়ার খেলা, ফ্রি ফায়ার গেমার। আর আমরা হচ্ছে ইয়া করি,
আমরা হয়েছে কেমন হতে প্লে বয়।
আমরা হচ্ছে প্লে বয়। সবাই বাঁচতে সুন্দর ইয়া। হ্যাঁ, সিদ্ধি।